ভূমিকম্প ঠেকানো যায় না, কিন্তু নিয়ম মানলে বাঁচতে পারেন। ভূমিকম্পে সব বিল্ডিং একসাথে ভেঙে পড়ে না, তাই প্রথম কাজ নিজেকে শান্ত রাখা, সুমস্তিষ্কের বাঁচার চেষ্টা করা। ভূমিকম্পের প্রস্তুতি সম্পর্কে চলুন আজকে জেনে নেই। চলুন শিখে আসি কিভাবে সুদক্ষতার সাথে বাঁচা যায়। ভূমিকম্পের প্রথম কাজটি হচ্ছে আগে নিজেকে নিরাপদ রাখা এবং নিজেকে স্থির রাখা। ভূমিকম্পের আগে আপনার অবস্থান নিরাপদ করে রাখুন, যেমন আলমারি, বুকশেলফ বা কাচের দেয়াল থেকে আপনি দূরে থাকুন। ভারী বা কাচের দেয়াল নিচে রাখুন বা বন্ধ তাকে রাখুন। বিছানা বা মাথার উপরে বড় ফ্রেম রাখবেন না। ঢিলা বৈদ্যুতিক তার বা গ্যাস লিক থাকলে তা দ্রুত ঠিক করে নিন, কারণ ভূমিকম্পের সময় এগুলো থেকে সহজে আগুন লাগতে পারে। ঘরের সবচেয়ে নিরাপদ স্থানে রাখুন, যেমন মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। ঘরের ভেতরে বিমের নিচে আশ্রয় নিতে পারুন, কারণ সেগুলো অনেক মজবুত হয় এবং নিরাপদ হয়। একটি জরুরি কিট তৈরি করুন। এই কিটে রাখুন যেমন টর্চ লাইট, ব্যাটারি, পানির বোতল, ঔষধ, নগদ টাকা, মজবুত জুতো এবং শুকনো খাবার রাখতে পারেন। পরিবারের সবার সাথে জরুরি মিটিং করে নিন। ভূমিকম্প হলে কে কোথায় যাবে, কোথায় থাকবে তা ঠিক করে নিন। পরিবারের বাহিরেও এমন একজন ব্যক্তির সাথে যোগাযোগ করে রাখুন যে ভূমিকম্পের সময় আপনাকে সর্বপ্রথম খবর দিবে বা আপনার অবস্থান জানাবে। পরিবারের সবাইকে শিখিয়ে দিন কীভাবে বৈদ্যুতিক ও গ্যাসের লাইন, বাল্ব বন্ধ করতে হয়। এভাবেই আপনি আপনার জীবন রক্ষা করতে পারেন ভূমিকম্পের সময়। এই ভিডিওর প্রতিটি বিষয় আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন এবং ভূমিকম্প সম্পর্কে সচেতন হতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যেখানে থাকুন, যেমনই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এরই প্রত্যাশা করি।